ভবান ভীষ্মশ্চ কর্ণশ্চ কৃপশ্চ সমিতিঞ্জয়ঃ অশ্বত্থামা বিকর্ণশ্চ সৌমদত্তিস্তথৈব চ।
পাণ্ডবদের সৈন্যদলের শ্রেষ্ঠ মহারথীদের মতোই কৌরবদের সৈন্যদলেও যে শ্রেষ্ঠ মহারথীরা আছেন তাদের কথাই এই প্রথম অধ্যায়ের অষ্টম শ্লোকে রাজা দুর্যোধন গুরু দ্রোণাচার্যকে বলছেন। এই শ্লোকে রাজা দুর্যোধন সাতজন বিশিষ্ট ব্যক্তির কথা বলেছেন: গুরু দ্রোণাচার্য, পিতামহ ভীষ্ম, কর্ণ, কৃপাচার্য, অশ্বত্থামা, বিকর্ণ এবং সৌমদত্তী, অর্থাৎ সোমদত্তের পুত্র ভূরিশ্রবা। এখানে দ্রোণাচার্য এবং ভীষ্মের পরে কৃপাচার্যের নামই দুর্যোধনের বলা উচিত ছিল, কিন্তু দুর্যোধনের কর্ণের উপর যত বিশ্বাস ছিল কৃপাচার্যের উপর তত ছিল না। তাই কর্ণের নাম এর মধ্যেই এসে পড়েছিল, যাতে দ্রোণাচার্য এবং ভীষ্ম এতে কৃপাচার্যের প্রতি অপমান না মনে করেন। তাই দুর্যোধন কৃপাচার্যকে সংগ্রাম বিজয়ী বিশেষণের দ্বারা তাদের প্রসন্ন করতে চেয়েছেন। তিনি কৃপশ্চ সমিতিঞ্জয় বলেছেন। সমিতিঞ্জয় কথার অর্থ হল সংগ্রাম বিজয়ী। তারপরে তিনি বলেছেন অশ্বত্থামা। অশ্বত্থামা হলেন গুরু দ্রোণাচার্যের পুত্র। তারপর বিকর্ণের কথা বলেছেন। বিকর্ণ হচ্ছেন রাজা দুর্যোধনের ভাই। সৌমদত্তী অর্থাৎ সোমদত্তের পুত্র ভূরিশ্রবা। সোমদত্ত ছিলেন বালিকের পুত্র। বালিক ছিলেন রাজা শান্তনুর ভাই। রাজা শান্তনু হচ্ছেন পিতামহ ভীষ্মের পিতা। পিতামহ ভীষ্মের মাতা ছিলেন মা গঙ্গা। এই অষ্টম শ্লোকে এই বিশিষ্ট সাতজনের কথা রাজা দুর্যোধন গুরু দ্রোণাচার্যের কাছে উল্লেখ করেছেন।